বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবক নাম্বার 14, তাসদিদের পরিচয়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এর আগে জজমালা পড়ছো না? জজমালা হরফ শুধু একবার পড়া যায়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেরকম কাব জাল জবর কাজ, এটা তো ডান হরকতের সঙ্গে হইল। কাব জাল জবর কাজ, জাল জবর যা। এই যেই হরফের উপরে তাসদিদ থাকে সেই অক্ষর দুইবার পড়া যাবে। যেরকম কাব জাল জবর কাজ, কাব জাল জবর কাজ, কাব জাল জবর কাজ, জাল জবর যা, কাজ যা, কাব জাল জবর জাল জবর কাজ যা।
কাজ, জাল জবর জা, কাজ, কাজ, জা,
শিন তা জবর সাত,
শিন তা জবর সাত, তা জবর তা, সাতটা, সাত তা, সাতটা, মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ, দা, মাদ্দা।
তা জবর তা, সাত তা, শিন তা জবর তা জবর কি হলো? মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মিম দাল জবর দাল জবর কি হলো? সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ, জিম জের জি, সজ্জি, সজ, জি, সজ্জি।
জিম জের জি, সুজ্জি, সিন জিম পেশ জিম জের কি হলো? ঝা ওয়াও পেশ ঝু,
ঝা ওয়াও পেশ ঝু, wow জের ই, ঝুই, ঝু, উই, জুই।
ওয়াও জের we, ঝু we, ঝা ওয়াও পেশ ওয়াও জের কি হলো? হ্যাঁ। ইয়া পেশ ইয়া পেশ you,
ইয়া পেশ you,
আইন জাম আইন জিম জবর আজ,
আইন জিম জবর আজ, জিম জের জি, লাম পেশ লু, ইউআজ্জিলু, ইউআজ্জিলু,
জিম জের জি, লাম পেশ লু, ইউ আজ্জিলু, you আজ্জিলু, you আজ্জিলু,
ইউআজ্জিলু।
ইয়া পেশ you, আইন জিম জবর জিম জের লাম পেশ কি হলো?
ইয়া পেশ you, আজ, জি, লু, ইয়াজ্জিলু,
ইউ আজ্জিলু।
ইউআজ্জিলু।
এই যে ইউ আজ্জিলু যে দেখছো, এই সে সেম নিয়মে পুরোটাই হবে, একই জিনিস, শুধু সব অক্ষরগুলো আলাদা। এটা ইউ আজ্জিলু, ইউসাব্বিহু, তুনাজ্জিলু, তুহাদ্দিসু, তুকাজ্জিবু, এরকম। ইয়া পেশ you,
ইয়া পেশ you,
scene বা জবর সাব,
সিন বা জবর সাব, বাজের বি, হা পেশ হু,
বাজের বি, হা পেশ হু, ইউসাব্বিহু,
ইউসাব্বিহু, you, সাব, বি, হা পেশ হু, ইসাব্বিহু।
ইয়া পেশ scene বা জবর সাব, বাজের বি, হা পেশ হু, কি হইল? তা পেশ তু, নুন ঝা জবর নাজ,
তা পেশ তু, নুন ঝা জবর নাজ, ঝা জের জি, লাম পেশ লু, তুনাজ্জিলু, তু।
ঝাজের ঝি, লাম পেশ লু, তুনাজ্জিলু, তাপেশ নুন ঝা জবর নাজ, ঝাজের ঝি, লাম পেশ লু, কি হলো?
নাজ। জি। লু। তু নাজিলু।
মাশাআল্লাহ। তাপেশ তু, হা দাল জবর হাদ,
তাপেশ তু। হা দাল জবর হাদ।
দাল জের দি,
দাল জের দি।
তাপেশ সু, তু হাদ্দিসু।
সা পেশ সু। তুহাদ্দিসু।
তাপেশ তু, হা দাল জবর হাদ, দাল জের দি, সা পেশ সু, তু হাদ্দিসু।
তাপেশ তু। হাদ। দি। সু। তুহাদ্দিসু।
সা কিন্তু সিনের মতো হবে না, তু হাদ্দিসু না, তু হাদ্দিসু, সু, সা সা। তাপেশ তু, কাব জাল জবর কাজ,
তু। কাব জাল জবর কাজ।
জাল জের জি, বা পেশ বু, তু কাযযিবু।
জাল জের জি। বা পেশ বু। তুকাজ্জিবু।
তাপেশ তু,
তাপেশ তু।
কাব জাল জবর কাজ, জাল জের জি, বা পেশ বু, তু কাযযিবু।
কাজ। জি। বু।
গইন লাম জবর গল,
গইন লাম জবর গাল।
লাম জবর লা, গল্লা, কফ তা জবর কত,
লাম জবর লা। গল্লা। কফ তা জবর কত।
গল্লা কত, গইন লাম জবর গল, লাম জবর লা, কফ তা জবর কত, গল্লা কত, কফ দাল জবর কদ,
গল্লা কত। গল। লা। কত। কফ দাল জবর কদ।
দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দা মাত, কফ দাল জবর, দাল জবর কি হলো?
দাল জবর দা। কদ্দা। মাত। কদ্দা মাত। কদ। দা। কদ্দা।
মিম তা জবর,
মাত। মিম জবর
মিম তা জবর মাত, কদ্দা মাত, কফ ত পেশ কুত,
কদ্দা মাত। কফ তা তা পেশ কুত।
কুত তাজের তুই, আইন লাম, আইন তা জবর আত,
তি কুত্তি। আইন তা জবর আত।
কুত আত, কফ ত পেশ কুত,
কুত্তি আত। কফ তা পেশ কুত।
তজের কুত্তি, আইন তা জবর আত, কুত্তি আত, ঝাওয়া পেশ ঝু,
তি। আত। ঝা ওয়াও পেশ ঝু।
ওয়াও জের we, ঝুউই, জিম তা জবর জাত,
wow জের we. ঝুই। জিম তা জবর জাত।
ঝুউই জাত, ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের we, Gym তা জবর জাত, ঝুউই জাত, আইন ত পেশ উত,
জুই জাত। জু। we. জাত। আইন ত পেশ উত।
ত জের তুই, উত্তি, লাম তা জবর লাত,
ত জের তি। উত্তি। লাম তা জবর লাত।
উত্তিলাত, আইন ত পেশ উত, ত জের তুই, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত।
উত্তি লাত। উত। তি। লাত। লাত।
ইনশাআল্লাহ বেশি বেশি পড়তে হবে, ঠিক আছে? ধন্যবাদ। আগামী 15 নম্বর ক্লাসে দেখা হবে।